পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। মোবাইল রেখে দাও, পড়া শুরু করে দাও, এখনো সময় কম না, এখনো সময় কম না। পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে, এদিক ওদিক ছুটে বলে, আমি তো কিছু জানি না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে, এদিক ওদিক ছুটে বলে, আমি তো কিছু জানি না। না বন্ধু, তুমি লিখতে থাকো, সফলতা দিবেন আল্লাহ, সফলতা দিবেন আল্লাহ। পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবে না, আর না, আর না। পরীক্ষা শেষে কেউ ঘুরে।